আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকে আমরা টপস এবং মিডি ড্রেসের ভিডিও নিয়ে চলে আসলাম। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। আমাদের ড্রেসগুলো কিন্তু এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য পুরো ভিডিও দেখতে পারেন। আর যে ড্রেসগুলো আমরা দেখিয়ে থাকি এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর সাথে পরার জন্য প্যান্ট এবং স্কার্টও কিন্তু রয়েছে। তো চাইলে আপনি ভিডিও কল করতে পারেন, আর যারা বিজনেস করতে চান যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফুল অ্যাড্রেস দেওয়া আছে। তো আমরা একটা টপস দেখব, আর এটা হোয়াইট কালারের ছিল। এরপরে এটাও দেখতে পারেন, এটা লং প্যাটার্নের মধ্যে করা, সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে ছিল। দেন পরে যেটা দেখবো এটা নেটের মধ্যে, আর খুব সুন্দর করে একটা ইনার দেওয়া আছে ক্রিম কালারের। দেন পরে এটা থাকবে স্লিভলেস জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। সো পরেরটা অনেকটাই সিমিলার প্যাটার্ন হবে, মিন্ট কালারের ছিল। সো বেশ, এগুলো প্রাইস কিন্তু মাত্র তিনশো করে, প্রত্যেকটা ড্রেসই আপনি তিনশো টাকা করে পেয়ে যাবেন। যখন নেবেন সাইজগুলো জেনে নেবেন। এগুলো সাধারণত আপনি ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত পরতে পারবেন। এটা কটনের মধ্যে আছে, সুইস কটন হবে। দেন পরে যেটা দেখবো এটা সিল্ক জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ব্ল্যাক কালেকশন, অফ শোল্ডার একটা ড্রেস ছিল। দেন পরে এটাও কিন্তু থাকবে স্লিভলেস, ব্রাউন কালারের, গোল্ডেন ব্রাউন কালার ছিল। দেন পরে যেটা দেখবো এটা ব্ল্যাক কালারের, আর এটা স্টিচি ম্যাটেরিয়ালের। তো পরে এটাও দেখতে পারেন, এটা লিনেন ফ্যাব্রিকের মধ্যে থাকবে, আর প্রাইস কিন্তু একই, মাত্র তিনশো টাকা। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে টপস ইনার করা আছে। সো বেশ, পরে যেটা দেখবো এটাও ব্ল্যাক কালার, আর এটা প্লেটেড একটা ডিজাইনের মধ্যে করা ছিল। দেন এটা দেখতে পারেন নেভি ব্লু কালারের মধ্যে। সো এটা ব্ল্যাক কালার থাকবে, আর এটা একটা প্রিন্ট করা আছে, প্রিন্টটা রিফ্লেক্ট করে, শাইনিং করে। দেন এটা দেখতে পারেন আপনি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে থাকবে, এটা তিনটা লেয়ারে করা আছে ইনার সহ। সো পরে এটা থাকবে কোটি হিসাবে পরতে পারবেন আপনি। প্রত্যেকটা ড্রেসের একই প্রাইস থাকবে মাত্র থ্রি হান্ড্রেড টাকা করে। আর শুরুতে যেটা বললাম যে এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আর এগুলো বাদেও কিন্তু স্কার্ট এবং প্যান্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, যেগুলো আপনি শর্ট টপ বা অন্যান্য ড্রেসের সাথে পরতে পারবেন। তাছাড়া চাইলে কিন্তু আপনি লং ড্রেস নিয়ে নিতে পারেন। দেন আমরা এটা দেখব ব্রাউন কালারের মধ্যে স্লিভলেস একটা ড্রেস। সো যেটা দেখবো এটা স্টিচি একটা ম্যাটেরিয়ালের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট ছিল। দেন এটা দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের, ওয়েস্টের কাছে স্মোক করা। দেন এই ফ্রকটা দেখতে পারেন, এটা কিছুটা ট্রান্সপারেন্ট, যখন আপনি নেবেন জেনে নেবেন।
যারা একটু লং প্যাটার্নের শার্ট শার্ট প্যাটার্ন পরতে চান যারা নিয়ে নিতে পারেন, কালারটা অনেক সুন্দর ছিল। দেন এটা থাকবে কটনের মধ্যে। দেন পরে যেটা দেখবো পিঙ্ক কালারের জর্জেট ম্যাটেরিয়াল, স্লিভলেস একটা ফ্রক আর অনেক স্টাইলিশ। দেন এটা দেখতে পারেন শার্ট প্যাটার্নের মধ্যে যদি পরতে চান। সবগুলোর প্রাইস কিন্তু একই ছিল, মাত্র তিনশো টাকা করে। পছন্দ হলে আমাদের স্ক্রিনশট পাঠাতে হবে। যে নাম্বার দেখছেন এখানে আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ কিন্তু পেয়ে যাবেন। তাছাড়া চাইলেই কিন্তু আপনি আমাদের শপে চলে আসতে পারেন, চার অব্লিক তেরো ইসমাইল ম্যানশন, চতুর্থ তালাতে, আর এটা গাউসিয়া মার্কেটের সাথে অবস্থিত। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস নিয়ে কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।